আগে চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে কি দেখাবো বলেন তো আপুরা? আজকে গুলরাং দেখাবো, আর দেখাবো একদম একটা দামি ড্রেসের উপরে অফার যাবে। দামি একটা ড্রেস, 950 টাকার ড্রেস আজকে যাবে 650 টাকায়। ধৈর্য সহকারে দেখতে থাকেন লাইভ।
এটা
আজকে 950 টাকার ড্রেস যাবে 650 টাকায়। খুবই কোয়ালিটিফুল, হাই কোয়ালিটির কাপড়। যারা নিয়েছিলেন অনেক আগে তারা কিন্তু জানেন যে এই ড্রেসটার কোয়ালিটি কি। আসলে কি এটা এখন অফারে যাচ্ছে। এটা কিন্তু কোনোদিনই 650 টাকার কাপড় না। যারা হাতে পাবেন তারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। 950 টাকা ছিল পাইকারি রেট, বুঝেন তাহলে। এটা হবে কামিজের কাপড়, অনেক বড়। ও এটা দিয়ে কিন্তু মিক্স কি বানানো যাবে একদম অনায়াসে, বানাই আর কি করা যাবে। দেখেন কত বড়, মানে পুরো আমি ঢাইকা যাবো। দেখছেন তো অনেক কাপড়। এখানে কয় গজ হবে? 3.5 গজ না 4 গজ এরকমই হবে। এটা হবে ছেলার কাপড়। এটা ছেলার কাপড় কিন্তু প্রিন্টের, মানে সেম ডিজাইন হবে কামিজের কাপড়ের মতো। বেক্সি কাপড়ের উপর এগুলো সব খুবই ভালো কোয়ালিটির কাপড়, বেক্সির চেয়েও ভালো হবে। তাহলে বুঝে নেন কি কাপড়। এটার দাম হবে মাত্র 650 টাকা। এই ড্রেসটা কিন্তু 950 টাকা ছিল। এই আপুরা আমাকে বলকো না যে 650 টাকার ড্রেস আর এর আগে 950 টাকায় দিছে। আসলে কি জানো, এটা কোম্পানি একটা অফার দিয়েছে, কিছু ড্রেস আছে এর জন্য ছেড়ে দিয়েছে। এর জন্য আমি ভাবলাম যে আমার আপুরা যত তো নিচে এই ড্রেস সম্পর্কে আইডিয়া আছে, এর জন্য আমি আপুদেরকে দেই, ঠিক আছে? ওই সেম ড্রেসটাই আবার তোমরা আমাকে বইকো না। এটার দাম হবে 650 টাকা এখন যারা নেবেন। এটা কিন্তু 950 টাকা থ্রি পিস।
নাম করেছিলেন? নাম করেছিলেন?
না, নাম বলি না, এটার নাম পিকে কটন। এটার নাম হবে পিকে কটন। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছে এটার নাম পিকে কটন, মানে পাকিস্তানি একদম সেম টু সেম কাপড়টা, ঠিক আছে? পাকিস্তানি যে কাপড়টা থাকে না, একদম পিওর সুতির ভিতরে খুব সফট যে কাপড়টা, ওই কাপড়টা, ওটা পিকে কটন, এটাও পিকে কটন। খুবই ভালো মানের কোয়ালিটি, খুবই ভালো মানের কোয়ালিটি। এটা হবে সামনের সাইডটা, এটা হবে হাতা কাপড়টা। খুব সুন্দর একটা ড্রেস, অনেক বড় ওড়না, ছেলের কাপড়। এটার আবার এক কালার আছে, এটা প্রিন্টের না। অনেক সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, ঠিক আছে? ছেলের কাপড় কিন্তু এই যে এই ডিজাইনের সাথে ম্যাচিং করা। দাম হবে মাত্র 650। 950 টাকার ড্রেস 650 টাকা। 11-11 উপলক্ষে আজকে কি 11-11, 11-11 উপলক্ষে আপনারা পাচ্ছেন ধামাকা একটা অফার।
এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, একদম বল বল, কিন্তু কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আমি তো চলে আসছি, আপুরা কোথায় আছে? আপুকে যে দেখি না। এটা হবে হাতার কাপড়টা, অনেক বড় কাপড়, আপনি চাইলে গোল কামিজ, সুন্নতি ড্রেস তৈরি করতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা না, খুবই সুন্দর। দাম হবে মাত্র 650, 950-এ থ্রি পিস। আমি জানি না এই লাইভটা দেখে কয়জন আমার বক্তা আছে।
এটা এটা
এটার কালার বল প্রিন্টের, হ্যাঁ আচ্ছা পরে খুব সুন্দর একটা কালার, কালারটা খুলে দেখাইলাম না, দেখে অর্ডার দিয়ে দিবেন। এটাও খুব সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর ভালো একটা ড্রেস। দাম হবে মাত্র 650, 650 টাকায় পাবেন এই ড্রেসটা, ঠিক আছে? 650 টাকা পাবেন এই ড্রেসটা, খুবই কোয়ালিটিফুল ড্রেসটা, দাম হবে মাত্র 650। পিকে কটন, বুঝে নিয়েন কাপড়টা কিন্তু অনেক ভালো কোয়ালিটির, ড্রেসটা অনেক ভালো কোয়ালিটি, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির কাপড়, মাত্র 650। যারা একটু ভালো কোয়ালিটির, একটু ভালো হাই কোয়ালিটির কাপড় নিতে চান তারা এটা নিয়ে নেবেন। ভাবছেন তো 950 টাকা ছিল পাইকারি রেট, তাহলে ভাবতে হবে যে কি রেট ছিল। এবার দেখাবো আমরা গুলরাং, ঠিক আছে? তো আপনাদের একটা অফার দেখাইলাম, এবার গুলরাংটা দেখাই। অনেক ভালো কোয়ালিটির গুলরাং, যেটা ছিল 1350 টাকা, সেটা পাবেন আজকে 1250 টাকায়। এগুলো গুলরাং কিন্তু 1350 করে, ঠিক আছে? আর খুচরা প্রাইস তো দেখতেই আছেন, বড় বড় পেজ কত করে বিক্রি করতে আছে, 1800, 1900, 2000। তো বুঝতে পারবেন ওনাদের কাপড় এই কাপড় একই কাপড়, কিন্তু ওনারা দিতে আছে কত, আমরা দিতে আছি পাইকারি রেট। এর জন্যে আপনারা ওই দামই বিক্রি করতে পারবেন। ব্যাক সাইডটা এটা হবে কালোর ভিতরে, খুব সুন্দর ডিজাইন করা আছে। এটা গোল রং, গলাটা কিন্তু খুব সুন্দর করে, এটা কিন্তু পুরোটাই কাজ করা। এটা হবে কালো আর নেভি ব্লু নাকি?
হুম।
সেলোয়ারটা কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা। গোল ওড়নাটা কিন্তু দেখো কত সুন্দর করে কাটওয়ার করে ডিজাইন করা আছে। গোল রঙের যে কটা কালার আছে, যে কটা ডিজাইন আছে দেখাই। আমি একটা কথা বলে দিই, এই গোল রঙের থ্রি পিসগুলো কীরকম হয়, 5টা ডিজাইন মিলিয়ে 5টা কালার মিলিয়ে একটা বই হয়, ঠিক আছে? তো আপনারা যেভাবে মন চায় ওভাবে নেন, আপনারা একটা একটা করে ভাঙ্গে ভাঙ্গে যে কয়টা মনে চায় নিতে পারেন।
যদি মনে হয় যে আমরা 5টা 6টা নিব নিবেন, 10টা 15টা নিব নিবেন, যে কয়টা মনে চায় ওই কয়টাই নেন, কোনো অসুবিধা নেই। গুলরাং থ্রি পিসগুলো 1250 টাকা। খুবই সুন্দর, দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, গলার কাজটা কিন্তু অনেক সুন্দর। যে দেখাই দিচ্ছি কত সুন্দর হবে গলার কাজ। এটা হবে পুরোটা ব্যাক সামনের সাইড, এটা হবে পুরোটাই ব্যাক সাইড। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হবে কত সুন্দর করে হাতার কাপড়টা। কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, একদম কিছু বলার নেই। সেলোয়ারের কাপড়টা কাজ করা, এটা কাটওয়ার্ক করে নিতে বলবেন কাস্টমারদের যারা কাটওয়ার্ক পছন্দ করে। এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস ব্যাক করা আছে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ করা আছে, কি ডিজাইনে তৈরি করতে হবে সম্পূর্ণ কিছু ডিজাইন দেওয়া আছে। দাম হবে মাত্র 1250 টাকা। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? খুবই সুন্দর, খুব সুন্দর। এটা গুলরাং, খুব সুন্দর একটা গুলরাঙের থ্রি পিস। গুলরাং কিন্তু নতুন করে যেগুলো আসছে সবগুলো লাইভে দেখাচ্ছি, কারণ লাইভ দেখার আগেই গুলরং শেষ হয়ে যাচ্ছে। তো গুলরং শেষ হওয়ার আগেই আমার উচিত সবাইকে দেখানোর জন্য। এটা কি বের করছো?
হুম।
সুন্দর একটা ড্রেস।
ওইটা কি কালার আলাদা? ওই দুইটা পাশাপাশি কালার।
আলাদা তো মনে হইতেছে নিচেরটা। আচ্ছা আমি দেখে পরে দেখবো না তোমাকে।
তাহলে এটা
অনেক সুন্দর একটা ড্রেস, গুলরাং থ্রি পিসটা খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। গুলরাং মানে গুলরাঙই, কাপড়ের কোয়ালিটি মানে কোয়ালিটি, খুবই কোয়ালিটি ফুল ড্রেস। ঠিক আছে, এটা কিন্তু প্রচুর ছেল হয়, আমাদের গুলরাং কিন্তু প্রচুর ছেল হয়। আমি দেখলাম যে আজকের যদি লাইভ না দেই তাহলে আমার লাইফের আপুরা পাবে না, কারণ অফলাইনে বেশি শেষ হয়ে যাচ্ছে। যেমন আমাদের কি ড্রেস, সেটার নাম যেন
কারিজমা।
কারিজমা। কারিজমা ড্রেস কিন্তু দেখেন অনলাইনে দিতেই পারি না, অফলাইনে কিন্তু অনেক ড্রেস শেষ হয়ে গেছে। এখন আবার স্টক করে তারপর আবার ভিডিও দিতে হবে। ঠিক আছে, তো এইটাও দেখলাম যে আজকে না, এটা তো আর দিতে পারছি না, এটা তো শেষ হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি দিয়ে নেই, এর জন্য আজকে দিয়ে দিলাম লাইভে। খুব সুন্দর। আমাদের কিন্তু কম দামি বেশি দামি সব ড্রেসই আছে, তো সব তো আর ড্রেস লাইফে একদিনে দেওয়া সম্ভব না। যারা বেশি ড্রেস নেবেন তারা ভিডিও কল দেবেন। সাইডে প্যানেল করা আছে, সুন্দর করে ডিজাইন করে নিচে বসাই নেবেন। যারা 50-58 ইঞ্চি কামিজ পরেন তারা এই প্যানেলটা নিচে বসাবেন।
খুব সুন্দর ছেলারটাও কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। এটাও কিন্তু ওড়নাটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এটা কাটওয়ার্ক করে দেয় নাই। এই ওড়নাটা কিন্তু অনেক চওড়া আছে, কাজ করা আছে। যদি আপনারা চান কাটওয়ার্ক করে নিতে পারেন। দাম হবে মাত্র কত? 1250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. এই যে দেখেন গতকালকে বিলিস লোনটা দিচ্ছি, যারা চিনে বিলিস লোন কাপড়টা লাইভ দিচ্ছি পরেই দেখেন গতকালকে লাইভে কিন্তু অনেক ড্রেস শেষ হয়ে গেছে। আর কয় পিস ড্রেস আছে? সর্বোচ্চ 30 পিস হবে। 30 পিস হবে নাকি?
হুম।
ওদিকে শেষ সব হবে না?
30 পিস হবে না।
সর্বোচ্চ 20 পিস নাকি তাও হবে না?
ব্লিচ লোন।
হ্যাঁ, এ কয়টাই না? একটু দ্রুত অর্ডার দেবেন। এই ড্রেসগুলো অনেক ভালো সেল হয়, কারণ কাপড় যারা জানে তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবে। আপনারাও নেবেন, নিয়ে বিক্রি করতে পারবেন ভালো দামে। অনেক সুন্দর ছেলের কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। এটা অন্যায় কাজ আছে। দাম হবে মাত্র 1250। গুলরাং, গুলরাঙের যে কটা ডিজাইন আছে দেখাই দিচ্ছি। আমি তো ভাবলাম যে গুলরাঙের ড্রেসটা যদি আমি আজকে লাইভ না দিই তাহলে আমার কাস্টমাররা দূরের আপুরা পাবে না, কারণ ভিডিও কলে সবাই দেখে নিচ্ছে, যারা চলে আসতেছে তারাও দেখে নিচ্ছে। কারণ ভিডিও কলে আমাদের ইনশাল্লাহ ওই যে অনলাইনে যে ভিডিও কলে বেশি কাস্টমার ড্রেস দেখে নিয়ে নেয়। এই যে দেখেন কত সুন্দর করে গলাটা ডিজাইন করা, এটা কিন্তু গলার পুরোটা ডিজাইন করা এবং কি পুরো বডিতেও কাজ দেওয়া। এটার দেখেন পুরো বডিতে, গোল রঙের পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। দেখা যায় নাকি তাও জানি না। খুব সুন্দর একটা ড্রেস। সবচেয়ে বেশি কি কাপড়, মানে কাপড়ের কোয়ালিটি যে কি ভালো, এটাই হলো কথা। হ্যাঁ, ছেলের কাজ আছে, অন্যায় কাজ আছে। দাম হবে 1250। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। আপনার যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. আচ্ছা রানি, এটা কি কালোর ভিতর সব নাকি নেভি ব্লু একটা আছে?
একই কালার।
একই কালার। এটা অনেক সুন্দর একটা ড্রেস। গলার ডিজাইনটা দেখেন একদম হাড়ের ডিজাইন করা, দেখছেন হাড়ের যে ডিজাইনটা একদম সেম টু সেম হাড়ের ডিজাইনটা। এটা হবে গলার কাজটা, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন ভালো করে দেখেন, সেম এরকম হবে, ঠিক আছে। নিচের ডিজাইনটাও দেখাই দিই, এটা হবে নিচের ডিজাইনটা, সেম এরকম হবে। তারপরে ব্যাক সাইডটাও সেম এরকম হবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটা হাতা,
লতায় পাতায় ভরপুর, লতায় পাতায় ভরপুর।
হ্যাঁ ভরপুর কালারফুল একদম। সেলোয়ারটা চিকেন কারি কাজ, ওড়নাটা হবে একদম খুব সুন্দর করে কাটার করা। দাম হবে মাত্র কত? 1250। গুলরাং অরিজিনাল ড্রেসটা পাচ্ছেন 1250 টাকায়। প্রতিটা ড্রেস এরকম ক্যাটালগ করা হবে, প্রতিটা ড্রেস ব্যাক করা হবে, প্রতিটা ড্রেস খুব সুন্দর কোয়ালিটি ফুল প্যাকেটিং হবে। এটা কিন্তু গলাটা খুব সুন্দর করে এখান থেকে চিকন করে কাজ করা। যারা এত বেশি কাজ পছন্দ করেন না তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর, পারফেক্ট। ডিজাইনগুলো দেখেন, একদম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কোয়ালিটি, অনেক সুন্দর। ছেলেরও চিকেন কারি কাজ, অন্যটা অনেক সুন্দর কাটোয়ার করা এবং কি কাজ করা, কত সুন্দর সুতো দিয়ে কাজ করা। দাম হবে মাত্র 1250। যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। গুলরাঙের থ্রি পিস খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো সেল দিতে পারবেন। যারা দামি ড্রেস নিয়ে কাজ করেন তারা তো জানেন। এই এটাও তো 1250। হ্যাঁ, তুমি এই ড্রেসটার কয়টা কালার আছে?
তিনটা মনে হয়।
সব শেষ হয়ে গেছে?
এটা আর লালটা, হ্যাঁ, এমনি। আর অরেঞ্জ কালারটা, জর্দা কালারটা, হ্যাঁ, এটাই এটাই।
এটা আবার আলাদা তো, যাই হোক ওটা না হয় দেখাই দেবো না। এটা কি এক?
কালার আলাদা।
এটা 1250 না? দেখাই দেয়। এটার নাম কি?
জিরো জিরো
জিবা। আচ্ছা ঠিক আছে, আজকে জিবাও দেখাবো, কারণ জিবা ড্রেস যদি এখন লাইভে না দেখায় বুঝছো, লাইভ থেকে আর পাবে না কেউ, অফলাইনে সবাই নিয়ে নিতে আসছে। লাইভ থেকে দেখাই দেয়, যারা দূরে আছে তারা তো আমার অপেক্ষা করে, তাদের তো দরকার। তখন হলে তো বেইমানি করা হবে, বলবে যারা আসছে তারা পাইছে, যারা অনলাইনে দেখতে আছে তারা পায় নাই। খুব সুন্দর ড্রেসগুলো, সেলাই চিকেন কারি কাজ, অন্যায় কাজ, 1250। খুব সুন্দর ড্রেসগুলো, দাম হবে মাত্র 1250। গুলরাং, কোনটার কি নাম আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস দেখাবো, নামগুলো বলে দেবো, দামটাও বলে দেবো। আজকে 1250-এ আমরা তিনটা ক্যাটাগরি দেখাবো, একটা গুলরাং, একটা এখন যেটা বের করলাম জিবা, তারপর আরেকটা কি যেন আছে ওটার নামটা কি?
জিরো। হুম,
নামটা
ফিমা। ফিমা।
পিমা, ফিমা, দেখো কতগুলো নাম, কত সুন্দর সুন্দর নাম দেয়।
ফিমা।
হ্যাঁ, পাকিস্তানির এত সুন্দর সুন্দর নাম কোথায় পায়? দেখি, অনেক সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। দাম হবে মাত্র 1250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. আমাদের এখানে যে ড্রেসগুলো আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। গোলরাং 1250-এর, খুব সুন্দর, খুব সুন্দর গোলরাং। ওই দুটো আগে দিয়ে পরে ওইটি দেখাই। অনেক সুন্দর নীল কালার, রং উঠবে না। যারা নীল কালার নিয়ে ভয় পাচ্ছেন যে রং উঠে যাবে, তারা ভয় পাবে না, কারণ রং উঠবে না। এটা নামটা
ফিমা।
ফিমা, ফিমার একটা ড্রেস দেখাই, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটি ফুল। এই যে দেখেন গলাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। ফিমার ড্রেসটা অনেক ভালো। এই যে পুরা কামিজটা এরকম হবে, পুরো ব্যাক সাইডটা এরকম হবে, হাতার কাপড়টা নিচে আছে, নিচে, ঠিক আছে? এরকম একটা ড্রেস, খুব কোয়ালিটিফুল। কাজটা দেখেন একদম কাজটা পিটানো, সেলোয়ারটা খুব সুন্দর, চিকেন কারি কাজ করা। ওড়নাটা হবে দেখেন এরকম চিকন লেস করে যেয়ে, তারপর এই লেসটা আবার এখানে অনেক বড় করে আসছে, 1250। এখান থেকে লেসটা চিকন হয়ে আবার এখানে আসছে, দাম হবে মাত্র 1250। খুবই সুন্দর একটা ড্রেস, নিয়ে নেবেন। এটা কিন্তু সুপার সুপার ভাইরাল একটা ড্রেস। এটা কিন্তু এবার নিয়ে তিনবার আসলো। এটা যারা যারা পান না ওইবার, তারা এবার নিয়ে নেবেন। এটা কিন্তু পান নাই, অনেকেই পান নাই। দুইটাই কালার আছে, দুইটাই দেখাই দিচ্ছি। ছেলেটা চিকেন কারি কাজ করা সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন কত সুন্দর করে ওড়নাটা দেখেন। ওড়নাটা চারো সাইডে এরকম চিকন করে লেস করে, ওড়নাটা দুই সাইডে এরকম চওড়া সুন্দর ফুলের লেস হবে। এই যে এরকম হবে লেসটা। খুব সুন্দর একটা ড্রেস, বড় ওড়না, অনেক বড় ওড়না। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র 1250। এটা ফিমা ব্র্যান্ডেড, ফিমা, ঠিক আছে।
হুম।
নামগুলো না সব লিখে দিতে হবে, নাহলে তো বুঝবে না। এবার জিবা দেখাও, জিবা নাম উচ্চারণ ঠিক আছে নাকি দেখো, নাহলে ক্যাটালগ দেখাইও।
হুম। একটু।
এই ড্রেসটা খুবই ভালো কোয়ালিটির, জিবার ড্রেসটা খুবই ভালো। দেখেন এই যে পুরা কামিজে কিন্তু দেখেন কত সুন্দর করে পিটানো কাজ। কাজটা আসলে কাছ থেকে না দেখালে বুঝবেন না। সেম কালার সুতো দিয়ে সেম কালার বডির ভিতরে খুব সুন্দর করে কাজ করে এবং কি চিকঞ্জ করা আছে, খুব সুন্দর। এটা তো চিনিনি, যত তো জিবা ব্র্যান্ডের ড্রেস, এটা তো আপনাদেরকে জানা উচিত যে কোয়ালিটি কীরকম, ড্রেস কীরকম হতে পারে। এরপরে আবার এটার সাথে কিন্তু আলাদা প্যাসেজ করা আছে, খুব সুন্দর একটা ইউক দেওয়া আছে। এটা দেখেন খুব সুন্দর, পুরো বডিতে তো কাজ আছেই, তারপর এটা আবার আলাদা করে প্যাসেজ করা আছে, খুব সুন্দর করে গলার কাছে এরকম কাজটা হবে। অনেক সুন্দর গলাটা দেখাই দিচ্ছি, অনেক সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর একটা আলাদা প্যাসেজ করা এরকম। তারপরে পুরো ওড়নাটা, ও
সালোয়ার, এটা সালোয়ার।
না ওটা ছেলোয়ার, হ্যাঁ এটা ছেলোয়ারটা কিন্তু সেম কালার হবে, মানে সেম ডিজাইন হবে, ছেলোয়ারটা প্রিন্টেরই হবে, কারণ জিবা ব্র্যান্ডের ড্রেসগুলো বেশিরভাগ ছেলোয়ারটা একদম প্রিন্টের হয়, এটা আপনারা সবাই জানেন। যেই ব্র্যান্ডে যেরকম চলে, যেই বইয়ে যেই ক্যাটালগে যেটা আছে, যেই বইয়ে যেটা আছে, এটা হবে ছেলোয়ারের কাপড়টা, ঠিক আছে। এটা হবে গলার ইউক, এটা ছেলোয়ারের কাপড়। এবার ওড়নাটাও কিন্তু ভরপুর চিকেন একদম কাজ করা, ভরপুর কাজ করা। এই যে দেখেন ভরপুর একদম পুরা কামিজে যেরকম কাজ করা, পুরো ওড়না ওরকম কাজ করা, ঠিক আছে। পুরো ড্রেসটা হবে দাম মাত্র 1250, মাত্র 1250 টাকা পাচ্ছেন জিবার ড্রেস, এত ভালো কোয়ালিটির। কাপড়ের কোয়ালিটি মাশাল অনেক ভালো। দেখেন পুরো ড্রেসটা দেখেন এরকম কাজ করে, দেখেন পুরো ড্রেসটা কাজ করে চিকন করা আছে, একদম পিটানো, মানে বোঝাই যায় না যে এটার ভিতরে কাজ আছে না চিকন আছে না কি আছে, এগুলো তো বোঝাই যায় না, একবারে বডির সাথে লাগানো।
পিটানো একবারে।
মানে এটা তো একটা ব্যান্ড, তো আপনাকে বুঝতে হবে যে ব্যান্ডের ড্রেসটা কীরকম হতে পারে। এটা হবে গলাটা, খুব সুন্দর একটা ডিজাইন গলার, ঠিক আছে। এই যে গলাটা দেখাই দিচ্ছি, গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, পুরো গলাটা এরকম হবে, পুরো বডিতে কাজ থাকার পরও গলা এটা আলাদা একটা ইউক। এটা হবে ছেলোয়ারটা, ক্যাটালগটা যেরকম আছে সেম হবে, ক্যাটালগটা আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হবে ড্রেসের ওড়নাটা। এই যে দেখেন ক্যাটালগটা খুব সুন্দর, দেখেন সেম প্রতিটা ড্রেস ক্যাটালগ পাবেন, ক্যাটালগ দেখে দেখে তৈরি করে নেবেন। দাম হবে মাত্র 1250। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন।
এটাও খুব সুন্দর কালারফুল, অনেক সুন্দর ড্রেসটা দেখেন, পুরো বডিতে কাজ আছে, পুরো বডিতে কাজ আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ড্রেসটা। এটার আলাদা একটা প্যাচেস আছে, গলায় ইউজ করা আছে। এই ইউকগুলো যেন আবার যেটা তো ওইটাই থাকে, কারণ যেটার সাথে ওইটা ডিজাইন করা। সুন্দর একটা ইউক দেখেন, অনেক সুন্দর। এটা হবে এরকম, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হবে ছেলোয়ারটা। প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ করা আছে, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন সুন্দর। আপুরা যেন কোথায় গিয়েছে হারাইয়া।
আপু ফোন নাম্বারটা দিবেন?
হ্যাঁ অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে তো।
স্ক্রিনে দেখেন মনে হয়।
হ্যাঁ আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আচ্ছা এই যে নাম্বারটায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমি সেটা বলে দেই, 017 বলে দেবো, বলে দিলে কি বুঝতে পারবেন?
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি বলে দিচ্ছি 01738221439, এটাই হবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো। খুব সুন্দর ড্রেস এটা দেখেন, পুরো বডিতে কিন্তু কাজ আছে, দেখিয়ে নিন, পুরো বডিতে কাজ আছে। এগুলো মোবাইলের চেয়ে বাস্তবে আরো বেশি সুন্দর, বেশি ভালো, ঠিক আছে? অনেক সুন্দর, গলাটা বেশি সুন্দর না?
হুম
অনেক সুন্দর একটা ড্রেস। এই যে গলাটা খুব সুন্দর একটা কাজ দেখেন, খুব সুন্দর ডিজাইনটা দেখেন, একদম সেম টু সেম এরকম হবে। অনেক সুন্দর একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল। সেলোয়ার,
হুম চকলেট চকলেট রান্না হয়ে গেছে দেখতে।
চকলেট গ্রাম আসবে না, এগুলো তো বাহিরের এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, খুব সুন্দর, পুরো অন্যায় কাজ আছে। দাম হবে মাত্র 1250। দেখেন 1250, আজকে কতগুলো ড্রেস দেখাইছি। আর পিকে কটনটা কিন্তু আমি 650-এ দিয়েছি, কেউ বইকেন না, আমি তো বলেই দিলাম যে কোম্পানি যখন সস্তায় দিছে আমি আপনার জন্য নিয়ে আসছি, আপনাদের জন্য। যে কোম্পানি যত তো সস্তায় দিচ্ছে, তাহলে আমার কাস্টমার অন্যায় কী করছে, আমার কাস্টমাররা আগে নেই। কারণ 950 করে আমাদের সবাই সেল দিছে, সবাই সারা বাংলাদেশে সেল দিছে, যারা পাইকারি একদম কম রেটে সেল দিছে তারা 950 করে দিয়েছে। আজকে আমি আপনাদের জন্য অফারে দিলাম 650। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি, যে কোনো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে লাইভটা ছোট হয়েছে।
25 মিনিট, 5 মিনিট কম।